জীবন্ত টিয়া পাখির গল্প তো আমার ছাদ বাগানে সব সময় থাকে। রুদ্রপলাশ, বাগানবিলাস, অর্কিড, এই ফুলের যেই রূপ থাকে তার মাঝখানে টিয়া পাখিদের আনাগোনা, আরও অন্যান্য অনেক পাখি যার নাম অ্যাকচুয়ালি আমি জানি না, কিন্তু তার মাঝেই এই যে টিয়া পাখি পুরী থেকে নিয়ে আসা ধবলগিরি মন্দির থেকে, আমার হাজবেন্ডের ভীষণ ইচ্ছে হলো যে এটা তোমার বাগানে রেখে দিও, ভালো লাগবে, আর তার জন্যই সাজিয়ে রাখা। আর দেখো আজকের ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে এমন কিছু অর্কিড সম্বন্ধে আলোচনা করব, মানে যতটুকু আমি জানি তা হলো রিঙ্কো স্টাইল আর ক্যাটেলিয়া। ক্যাটেলিয়া খুবই টাফ, কিন্তু এমন কয়েকটা ক্যাটেলিয়া আছে খুবই ইজি, তেমন কিছুই করতে হয় না। তবুও ভাবলাম যে রিঙ্কো স্টাইল এবং বাগানে মাঝে মাঝেই যে ফুটে থাকে ফুলগুলো সেগুলোই তোমাদের সামনে তুলে ধরি। আর এই দেখো রিঙ্কো স্টাইল, খুব সম্ভব গিগান্তিয়া বা এরকমই কিছু নাম, আমি নামগুলো অবশ্যই মেনশন করে দেব তোমাদের। একদমই হাইলি ফ্রেগেন্ট, মানে এত সুগন্ধ এই ফুলটার, একদম ভায়োলেট কালারে একটা ডটস রয়েছে সাদার মধ্যে, আর পাশে রয়েছে আরও রেড কালার, একদম ব্রাউনিশ একটা রেড রং এই ফুলের পাতাটাও রেড কালার, আর তার উপরে এটা রয়েছে সাদা। প্রথম যখন কুড়ি দেখা যায় না তখন সত্যি অদ্ভুত একটা রূপ, আর এত সুন্দর গন্ধ থাকার জন্য প্রচুর পিঁপড়েদের আনাগোনা, এবং সেই পিঁপড়ে জল যেহেতু দেওয়া যায় না ফুল ফোটার সাথে সাথে, কিন্তু তার জন্য পিঁপড়েদের একটা আক্রমণ থেকেই যায়। থাক, তবুও যে কদিন দেখতে পাই সে কদিনেরই আনন্দ। আর অদ্ভুত সুন্দর এই রিঙ্কো স্টাইলগুলো। রিঙ্কো স্টাইল সম্বন্ধে বলতে গেলে এদের প্রচুর জল লাগে। আর এটা হলো পপসাই ডেন্ড্রোবিয়াম, মাঝে মাঝেই ফুটছে দুই একটা দুই একটা করে, তার জন্যই সামনে নিয়ে আসা তোমাদের জন্য। এই ডেন্ড্রোবিয়ামেরও অনেক নাম আছে, এটা হলো পপসাই, আর আরও রয়েছে হ্যাপি পিঙ্ক, তারপর আরও অনেক। যাই হোক, আমি অবশ্যই নামগুলো মেনশন করে দেব। সোনিয়া গ্রুপের যেসব ফুলগুলো রয়েছে এগুলো সারা বছরই ফোটে যা দেখছি, তবে এই গরমকালটা কিন্তু অর্কিডের জন্য ভীষণভাবে টাফ।
তাই তাই আমি আগেও বলেছি প্রত্যেকটা গাছ সিন্ডারে বসানো, কিন্তু রিঙ্কো স্টাইলগুলো যেহেতু ঝুলিয়ে রেখেছি তার জন্য কিন্তু এদের সিন্ডারের উপর বসানোর কোনো গল্প নেই। আমি এর গোড়ায় কিছুটা মস দিয়ে দিয়েছি এবং কাঠের মধ্যে শিকড়গুলোকে বসিয়ে রেখেছি যেন একটা ময়েশ্চার পায়, কেননা তিনবার করে জল দেওয়া তো অসম্ভব ব্যাপার। আর সারাদিনে একবারই জল দেওয়া হয়। গরমকালে যদিও মাঝে মধ্যে যদিও উপরে ছাদে যাই তখন হয়তো একটু দিয়ে দিলাম, কিন্তু খুব খুবই কম দেওয়াই হয় না, একবারই দেওয়া হয়। প্রথম যখন রিঙ্কো স্টাইল আনি সেসব নিয়ে একটু ঘাটাঘাটি করে জানতে পারলাম যে এর প্রচুর জলের একটা রিকোয়ারমেন্ট থাকে। তার জন্য এদের বুদ্ধি করে একটা বড় কাঠের মধ্যে কিছু নারকেলের ছোবা বেঁধে তারপর সেটাকে একটা সবুজ রঙের দেখো নেট দিয়ে তার মধ্যে এই রিঙ্কো স্টাইলগুলো আমি বেঁধে দিয়েছি। এবার সেই সারাদিন সকালে একবার বা বিকেলে জল দেওয়ার পর যখন যে তাপ বা যা কিছুই আবহাওয়া থাকুক না কেন একটা ময়েশ্চার কিন্তু সবসময় শিকড়ে থাকে। আর হাওয়া বাতাস যেহেতু খুব ভালোবাসে রিঙ্কো স্টাইল বলো অর্কিড যেহেতু, তার জন্য এদের ঝুলিয়ে রাখলেই খুব বেশি ভালো। যা দেখলাম আস্তে আস্তে ফুলের কুড়িগুলো বড় হচ্ছে এবং সেগুলো আস্তে আস্তে ফুটছে। এই আনন্দটা সত্যি ছাদে যাওয়ার একটা আলাদা টান, আলাদা অনুভূতি। আর সত্যি অদ্ভুত সুন্দর এই রিঙ্কো স্টাইল। পাশে রয়েছে একটা ডেনড্রোবিয়াম, ভীষণই স্প্ল্যাশ টাইপের ফুলটা, আর সেই ফুলের রূপটাও অন্যরকম। কিন্তু ওই যে ওপরে যেহেতু গাছগুলো রয়েছে, জল দেওয়ার সময় কিছুটা হয়তো পাপড়িতে লেগে যায়, তাই বেশি দিন ফুলগুলোকে আমি রাখতে পারি না। তার জন্য একটা ব্যবস্থা ভাবছি কিছু করা যায় কিনা। আস্তে আস্তে একটু একটু করে করে দেখে দেখে এই বিষয়গুলোকে আমি অবজার্ভ করি এবং সেভাবেই এগুলো এদেরকে আমি কেয়ার করি। আর পিঁপড়েদের আক্রমণ তো বললামই, ওটা এই সময় তো কোনো খাবারও দেওয়া হয় না, কিন্তু গাছের গোড়ায় না কিছুটা অসমোকট দেওয়া আছে ফ্লাওয়ারিংয়ের। আর ফুলগুলো দেখো মাঝখানের যেই আকৃতিটা একেবারে ছোট্ট ছোট্ট বেবি ডল বসে আছে পিছনে একদম পাখনা মেলে, এমনই একটা অদ্ভুত দৃশ্য। খুবই সুন্দর এই রিঙ্কো স্টাইল। আর কিন্তু জলটাই একটু রিকোয়ারমেন্ট থাকে, তার জন্য অনেকেই হয়তো ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। যদি ভালোবেসে করতে চাই সব কিছুই হয়, এটা আমি মানে মানছি, যেহেতু নিজে একটু করার চেষ্টা করছি এতটুকুই। আর খাবার দাবার যেটা হয়তো তোমাদের আগেও আমি বলেছি, এনপিকে ব্যালেন্স, এনপিকে বারো একষট্টি শূন্য, উনিশ উনিশ কুড়ি কুড়ি, এই তিনটে খাবারকে আমি হয় দশ দিনে বা পনেরো দিনে, মানে ওয়েদার বুঝে, যেমন শীতকালে তেমন খাবার লাগেই না বললে চলে, মাসে একবার দিলেও যথেষ্ট।
এক লিটার জলে এক গ্রাম বা এক মিলিলিটার এরকম করে আমি এদের গাছের গোড়া, পাতা সব কিছু সুন্দর করে স্প্রে করে দিই। তারপর আস্তে আস্তে দেখো একটা ছাতা দিয়ে দিয়েছি ফুলগুলোকে একটু বাঁচিয়ে রাখার জন্য। আর এগুলো রয়েছে ডেন্ড্রোবিয়াম সোনিয়া গ্রুপের কিছু গাছ, যার মধ্যে স্পাইক আসে, ফুল ফোটে, ঝরে যায়, কিন্তু সত্যি অর্কিডে একটা আলাদা নেশা আছে। আর এই গাছটা নতুন নিয়ে আসা, এটাও রিঙ্কো স্টাইল গিগান্থিয়া, তবে এটা একটা পিঙ্ক স্পট। আগেরটা যেমন দেখলে ভায়োলেট কালারের স্পট, এটা হলো পিঙ্ক স্পট। আর এটা একটা নতুন গিফট পাওয়া ডেন্ড্রোবিয়াম মিনিয়েচার, একেও আমার মাউন্ট করতে হবে। অনেক কাজ থাকে, তার মধ্যেই ভালো লাগাগুলো একদম অন্যরকমভাবে পাওয়া। আর এই চাওয়া পাওয়ার অন্ত ইতি কোথায় সত্যিই জানা নেই। শুধু অবাক হই এই ভেবেই যে কোনো প্রকার মিডিয়া নেই, শুধু শেকড়ের একটা সতেজতার উপরই বেঁচে থাকে এই অর্কিড। আর এদের যত্ন বলতে যেরকম ব্যালেন্স এনপিকে পনেরো কুড়ি দিনে একবার, উনিশ উনিশ কুড়ি কুড়ি যে কোনো একটা ছোট চারা গাছ হলে বারো একষট্টি শূন্য স্প্রে করি এবং গাছের গোড়ায় খুব ভালোভাবে ভিজিয়ে দেওয়া। আর মাসে একবার ফাঙ্গিসাইড, সেটা অ্যামিস্টার টপ হতে পারে, ব্যাভিস্টিন আগে আমি ব্যবহার করতাম, কিন্তু এখন আমি অ্যামিস্টার টপ ইউজ করছি। তারপর কনফিডর কীটনাশক। আর চেষ্টা করি একটু অবজার্ভ করতে ঠিক কোন গাছটা কি চাইছে, আর পাতার সতেজতা। আর মাঝে মাঝেই দেখো খুব সুন্দর এই অ্যাডেনিয়ামগুলো ছোট ছোট গাছ নিয়ে আসা, তাদের মাঝেই একেবারে অদ্ভুত রঙের এই ফুলগুলো যখন একটা দুটো ফোটে সত্যি অবাক হয়ে যাই এই ভেবে যে রঙের কত বাহার আর কত কিছু নতুন নতুন আসছে আমাদের সামনে, যা দেখে আমরা যারা বাগান করি তারা সত্যি এক ধরনের ক্রেজ, এক ধরনের পাগলামো চলতেই থাকে আমাদের মনে। তাই বললাম এর শেষ কোথায় সত্যিই জানা নেই। আর এই ফুলটা হলো হ্যাপি পিঙ্ক ডেন্ড্রোবিয়াম, খুব ভালো একটা ফুল, অনেক দিন লাস্টিং করে, অনেক দিন। আর রিঙ্কো স্টাইল কি বলবো, মাঝখানের আকৃতি দেখো, ছোট্ট ছোট্ট বেবি ডল, এত সুন্দর। আমি ঠিকঠাক হয়তো ছবি তুলতে পারিনি, কেননা ছাদে গেলে এদের যত্ন নিয়েই চিন্তা ভাবনাটা আমার বেশি থাকে, তার মাঝেই চলে যত্ন, মানে তার মাঝেই চলে ভিডিও করা এবং তোমাদের সামনে উপস্থাপন করা। আর দেখো অরেঞ্জ নাগেট, নতুন প্রথম ফুলের কুড়ি, আর সাদাটা ফুটছে। তাই বলবো একটা রিঙ্কু স্টাইল সাদা তোমরা রাখতে পারো। যখন ওপেনিং সময় হয় না এই সাদা রিঙ্কু স্টাইল অর্কিড, তখন কিন্তু অদ্ভুত একটা মনের শান্তি প্রশান্তি, কি ধরনের যেন যেন একটা অনুভূতি কাজ করে, কি বলবো। অন্য যা কিছুই রাখো না রাখো, কিন্তু সাদা একটা রিঙ্কু স্টাইল আমি বলবো তোমাদের রাখতে। খুব সুন্দর একটা শুভ্রতা ছড়ায় এবং স্মেল তো আছেই, প্রত্যেকটা অর্কিডেরই আলাদা আলাদা একটা অন্যরকম একটা মাদকতা এই অর্কিডের ফুলের গন্ধ। সচরাচর এই স্মেলটা, এই গন্ধটা কোনো কিছুর সাথেই মিলবে না, সবসময়ই একটা অন্যরকম টান চলতে থাকে। আর দেখো রেড কালারের রিঙ্কু স্টাইল ফুলের যে মানে কি বলবো বৈচিত্র্য, আর পিঁপড়েদের আনাগোনা চলতেই তো থাকে। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর এই অর্কিডের নেশা, অর্কিডের টান, মানে যা দেখি তাই মনে হয় যেন মাঝখানের আকৃতিটা একেবারে অন্যরকমভাবে একটা আকর্ষণ করে। খুব সুন্দর এই রিঙ্কু স্টাইলগুলো, একেবারে আলাদা একটা অনুভূতি কাজ করে এর মধ্যে। তার সাথে সুপার সোনাটা যেটা অনুখাদ্য, সেই অনুখাদ্যটাও মাসে একবার দিতে হয়। সবই ওই এক লিটার জলে এক এম এল এক মিলিগ্রাম এই হিসেব করেই দেওয়াটা ভালো। একটু একটু কম রেশিও থাকলে মনে হয় ভালো হয়, কেননা যদি বেশি পরিমাণে পড়ে যায় তাহলে হয়তো কোনো প্রকার ক্ষতিও হতে পারে, যার জন্য আমি একটু কম রেশিওই এই ব্যবহার করি। আর হ্যাপি পিঙ্ক ডেন্ড্রোবিয়াম পুরোপুরি ফুটেছে দেখো। তার সাথে যে পাশে ডেন্ড্রোবিয়ামটা দেখলে সেই ফুলটাও কিন্তু এর রঙগুলো প্রায় সেম কালার, কিন্তু এর ভেরিয়েশন কিন্তু পুরোপুরি আলাদা। এখানের পাপড়িগুলো দেখো, মাঝখানের যে লিপ দেখো খুবই আলাদা, কিন্তু এর পরে যেই রয়েছে এই ফুলটা, এই ডেন্ড্রোবিয়াম, এর নামও আমি মেনশন করে দেব, এরও লিপ, এর পেটেল সবই আলাদা। আর তাই বলবো যে যদি অর্কিড কেউ করতে চাও করতে পারো, তবে আগে মনে মনে ঠিক করে নেবে যে ঠিক অতটা সময় দিতে পারবে কি না। কেননা হাজারো ব্যস্ততা আমাদের প্রত্যেকের জীবনে, প্রত্যেকের কিছু না কিছু বিষয়বস্তুর মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। সেখান থেকে সময় বের করে তারপর এই বাগান চর্চা বিষয়টা অতটা সহজও নয়, কিন্তু ওই যে টান, ভালোবাসা, সেই বিষয়গুলো যদি থাকে তাহলে মনে হয় ততটা কঠিনও নয়। কেন আমরা যারা করছি তারা কিন্তু ঠিক সব কিছুর মধ্যেই একটু একটু করে করে দেখে দেখে বুঝে বুঝেই করছি। অর্কিড চাইলে করতেই পারো। আর অরেঞ্জ নাগেট, অরেঞ্জ নাগেট নামটাই কেমন নাগেট নাগেট, আর নাগেট আমার ভীষণ ফেভারিট একটা খাবার, এত ভালো লাগে কেন জানি না এই নাগেট, বিশেষ করে বলতেই হচ্ছে ম্যাকডোনাল্ডসের যেই চিকেন নাগেট আমার ভীষণ ফেভারিট। আমি গেলে বার্গার ছেড়ে ওই ডিশটাই খাই। আর সেই নাগেটের রূপ মানে পাশে একটু সস লাগিয়ে নিলে দারুণ লাগে। আর হয়তো হাসবে আমার কথা শুনে তোমরা, কিন্তু সত্যি দেখো এর নামটা কেন এমন হলো, একেবারে অরেঞ্জ, তার মাঝখানে লিপে একটুখানি সস মানে রেড কালারের একটা শেড। আর এই ডেন্ড্রোবিয়ামটার নাম দিয়ে দিলাম, খুব সম্ভব স্পেলিংটা আমি ভুল বলবো, কিন্তু নামটা আমি দিয়ে দিলাম। স্পেলিং বলতে প্রনাউন্সিয়েশনটা হয়তো ভুল হবে, তোমরা দেখে নিও। এই ফুলটারও যথেষ্ট একটা স্মেল আছে আর আলাদা একটা সৌন্দর্য, একসাথে প্রচুর ফুল ফোটে এই ডেন্ড্রোবিয়ামটা। এই ফুলটাও ভীষণ ভালো, একেবারে হাইলি ফ্রেগেন্ট, কিন্তু খুব কম ফুটছে। জানি না গাছটা হয়তো কিছু একটা ডিস্টার্ব আছে, হয় রোদ পাচ্ছে না, না হয় কিছু একটা খাবারের পরিমাণ হয়তো কম পড়ছে। কিন্তু ওই যে আমি কোনো বিষয়েই বেশি বাড়াবাড়ি করছি না, ধরে ধরে এদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। আর এই ইয়েলো কালারের গ্রাউন্ড অর্কিড, এটাও অদ্ভুত সুন্দর, খুবই সুন্দর। অনেক দিন এর আগে হয়তো তোমরা দেখেছো আমি রিপোর্ট করেছিলাম, কি কি মিডিয়া দিয়ে রিপোর্ট করেছিলাম, সবই আমি মোটামুটি তুলে রাখি আমার এই ছোট্ট চ্যানেলে। হয়তো আমারই আবার কখনো কোনো কাজে লাগবে এই ভেবে। আর তোমরা তো দেখছোই, তার জন্য তো অনেক ধন্যবাদ তোমাদের, অনেক শুভেচ্ছা। আর যদি কিছু হয়তো তোমাদের মনে হয় যে একটু কিছু উপকার হলো আমার এই ভিডিও থেকে তোমাদের, বা কোনো নাম, এই জন্য আমি চেষ্টা করি সঠিক নাম, সঠিক কিছু বিষয়গুলোই তোমাদের সামনে উপস্থাপন করি, যেন তোমরাও করতে পারো চাইলে। এমন সুন্দর ফুল, একেবারে মানে আগুন রঙা ফুল, এত সুন্দর এই ফুলটা, আর অনেক দিন ছিল। আর এর প্যাটেলগুলো মানে পাপড়িগুলো খুবই পুরু, আর এত অদ্ভুত সুন্দর একটা স্মেল, আগেও বললাম যে খুব সুন্দর অর্কিডের একটা স্মেল থাকে, আর ফুলটা সত্যি সামনে থেকেও একেবারে খুব সুন্দর দেখতে। কালারটা সত্যি গোল্ডেন কালারের একটা একটা শাইন আছে। তার মাঝখানে দেখো লিপ, লিপে রয়েছে সেই আমার সর্সের গল্প। আর সত্যি ভালোভাবে মানে একটু অবজার্ভ করলে বোঝা যায় যে নামের সাথে এই ফুলের যে আকৃতি, ফুলের যেই বৈচিত্র্য, অদ্ভুত মিল, অদ্ভুত মিল। Cattleya orange nugget. এবার আসি এই যে ক্যাটেলিয়া অরেঞ্জ নাগেটের একেবারে মিডলে দেখো খুব সুন্দর একটা রেড কালারের শেড, মনে হচ্ছে না যে ঠিক টমেটোর সসটা তার মুখের ভেতরেও চলে গেছে। মানে আমি না অবাক হয়ে যাচ্ছি এই ভেবে এই নামটা কেন রাখা হলো। এই ফুলের এই সৌন্দর্য আর এই বৈচিত্র্য দেখেই কি রাখা হলো, নাকি অন্য কোনো কারণে? মানে জানার তো শেষ নেই, জানতেই ইচ্ছে করে কেন এমন নাম। যেহেতু ভাষা অন্য, ল্যাঙ্গুয়েজ অন্য, তাই এই নামগুলোর পিছনে না আমাদের যারা আমরা একটু চর্চা করি তাদের কিন্তু একটা প্রশ্ন থেকেই যায় যে হয়তো কোনো জায়গার নাম বা ফুলের আকৃতি বা যে এই অর্কিড স্পিসিস যেসব বিভিন্ন জায়গা থেকে তারা ল্যাবরেটরি সার্চ করে তার একটা নতুন রূপ দিয়েছে, তার নাম সেই বৈজ্ঞানিক বা সেই উদ্ভিদ বিজ্ঞানীর নাম অনুসারে তার নাম রাখা হয়েছে, এমনই কিছু গল্প চলে হয়তো, জানি না। কিন্তু দেখো আমরা সেই সৌন্দর্যগুলো কিভাবে উপভোগ করি। আর সত্যি ভালো থাকা একেবারে অন্যরকম অনুভূতি নিয়ে নিজের সাথে নিজের গাছেদের সাথে এইভাবে জড়িয়ে জীবনযাত্রা একেবারে আলাদা অনুভূতি। এভাবেই পরপর গ্রাউন্ড অর্কিড চারটে রয়েছে, তার মধ্যে দুটো ফুটেছে, একটা হোয়াইটের মধ্যে পিঙ্ক আর এই ইয়েলো কালারটা, আর দুটো এখনও ফোটেনি। আর কিছু ডেন্ড্রোবিয়াম দেখো, অনেক পুরনো এই গাছটা আমার ডেন্ড্রোবিয়াম, কিন্তু এবারের স্পাইকটা সত্যি আলাদা। মানে পরপর তো সোনিয়া গ্রুপের এই অর্কিডগুলো ফুটছেই, কিন্তু এই স্পাইক দুটো ডেন্ড্রোবিয়ামের এত বিশাল, মানে কি বলবো, দুটো স্পাইক তার মধ্যে প্রায় কুড়িটার মতো ফুল এক একটা স্পাইকে।
এত ফুল, এত ফুল, আমি মানে ভাবছিলাম এত লম্বা একটা স্পাইক মানে ঠিক কত পর্যন্ত যাবে। পরপর স্পাইকটা বড়ই হচ্ছিল, ক্যামেরাও ধরা যাচ্ছিল না, এত বড়। আর অদ্ভুত ভালো লাগা। এখানে কিন্তু রোদটা খুব ভালো পায় এই ঝুলিয়ে রাখা এই ডেন্ড্রোবিয়াম দুটো, যার জন্য কিন্তু এই গাছ দুটোতে স্পাইকও বড় হয়েছে এবং ফুলের সাইজ, কালার সব কিছু মিলিয়ে সত্যি খুব সুন্দর। এটাও আমি একটা নতুন অভিজ্ঞতা নিলাম যে ফুল আসার আগে শীতকালে কিন্তু গাছগুলোকে একটু আমি রোদের দিকে দিয়েছিলাম এবং এখন বর্তমানে গরমে একটা খুব টাফ সময় চলছে, খুবই টাফ, এদের নিয়ে খুব চিন্তিত আমি। একটু মানে বেশি কেয়ার বলতে একটু জল, ময়েশ্চার ঠিকঠাক আছে কিনা, আর গাছগুলোকে কিভাবে সতেজ রাখবো। এখন তেমন কোনো স্পাইক নেই, এখন প্রায় নতুন নতুন সব কেইন আসবে, সেখান থেকেই আস্তে আস্তে স্পাইক। এই দেখো কি বিশাল বড় এই ফুলের যেই স্পাইক বলো বা কুড়ি ফুল যাই বলো, তাই এই নিয়েই ভালো থাকা। সত্যি অদ্ভুত অবাক হই এই ভেবে, কিছুই নেই গাছের গোড়ায়, অথচ কি সুন্দর অপরূপ দৃশ্য আমার ছাদে মানে হচ্ছে। আমি পারছি, একটু একটু করে পারছি, আর যার জন্য তোমাদের সামনেও এই বিষয়গুলোই আমি নিয়ে আসছি, তোমরাও দেখছো, ভালো লাগছে। ভালো থেকো সবাই।